আসসালামু আলাইকুম। সবাই আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। পাতায় আবারও 2024 সাল কি এক হবে? 2024 সালে কোটা আন্দোলন 1952 সাল চোখে দেখিনি, শুনেছি ইতিহাসের পাতায় লেখা আছে, বইয়ের পাতায় লেখা আছে, কিন্তু 2024 সালের কোটা আন্দোলন তো দেখেছি। 1952 সালে ভাষা আন্দোলনে ছাত্ররা জীবন দিয়েছিল মাতৃভাষার জন্য, আর 2024 সালে কোটার জন্য ছাত্ররা জীবন দিয়েছে। দুটোটা দেশের জন্যই করেছে। সালের ছাত্র সমাজ আর 2024 সালের ছাত্র সমাজ পাই দেখি এক, সেজন্য সব কিছুই করতে পারে। সে পাতায় 2024 সালের কোটা আন্দোলন হয়তো লেখা হবে না, কিন্তু সবার মনে থাকবে এই দিনটা। 1952 সালে যেমন মায়েদের কোল খালি হয়েছে, 2024 সালেও মায়েদের কোল খালি হয়েছে। 52 সালে যেমন ভাইয়ের আর্তনাদ, বোনের আর্তনাদ, মায়ের হাহাকার শোনা গেছে, 2024 সালেও কিন্তু বোনের আর্তনাদ, মায়ের চিৎকার, মায়ের আর্তনাদ শোনা যায়। সবার প্রিয়জনকে হারিয়েছে 1952 সালে, 2024 সালেও সবাই সবার প্রিয়জনকে হারিয়েছে। 1952 সালে যেমন 1 কোটি প্রাণের বিনিময় দেশকে স্বাধীন করেছিল এবং অনেক রক্তের বিনিময়ে দেশকে স্বাধীন করেছে, মাতৃভাষা অর্জন করেছিল, ঠিক তেমনই 2024 সালে অনেক প্রাণের বিনিময়, অনেক রক্তের বিনিময় কোটা আন্দোলন সফল হলো। 1952 সাল, 1924 সাল দুটোই দেশের জন্য হয়েছে। তো যারা স্বজনহারা হলো তাদের কি হবে? আমরা সবাই খুশি। দেশের অনেক ক্ষতি হয়েছে, আস্তে আস্তে সব স্বাভাবিক হবে, দেশের পরিস্থিতি ঠিক হবে, আবার আগের মতন চলে যাবে। কিন্তু যাদের কোল খালি হলো তাদের কি হবে? আর্তনাদ, ভাইকে বলছে ভাই ফিরে আয়, আমার কিচ্ছু চাই না। বলছে কই আমার ভাই তো ফিরে এলো না, আমার ভাই তো আর ফিরবে না কখনো। সব কিছু ঠিক হয়ে গেছে, সবাই সফল হয়েছে, কিন্তু আমার ভাই কোথায়? আমার ভাইকে ফিরে দাও, আমার কিচ্ছু চাই না, আমার ভাইকে চাই। পাগলের মতন কান্না করছে, তার খোকাকে খুঁড়ছে আর চিৎকার করে বলছে, আমার খোকাকে ফিরিয়ে দাও, আমার কিচ্ছু চাই না, আমার খোকাকে ফিরিয়ে দাও, আমার খোকা ফিরিয়ে দাও, আয় খোকা ঘরে আয়। কিন্তু মায়ের খোকা আর কখনো ঘরে যাবে না। বাবার চোখে আর্তনাদ, বাবার চোখে জ্বর। বাবা বলছে আমার সন্তানকে আর কখনো দেখবো না, কোথায় গেল আমার ধন, সাত রাজার মানিক, আর কখনো তাকে দেখবো না। সবাই আর্তনাদ। এদিকে আমরা সফরের আনন্দে গাইছি, খুশির আনন্দে। 1952 সালে ভাষা আন্দোলনে অনেক মেধাবীর প্রাণ ঝরে গেছে। 2024 সালেও অনেক মেধাবীর প্রাণ আবারও ঝরে গেল।
কি লাভ এত আন্দোলন, এত রক্ত বিনিময়, কি পায় সবাই এত রক্ত দিয়ে? কিছুই জানাচ মায়ের বুক হাহাকার করে, চোখে পানি, বোনের চোখে পানি, তাদের চোখে ঘুম নেই, আর আমরা শান্তিতে ঘুমাচ্ছি, কোনো কিছুই হলো নেই। এমন হচ্ছে, যাদের চোখে ঘুম নেই তাদের কি হবে? এই পানির বিনিময় কারা নেবে?
রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায়?
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই।
কিছু লোক ছত্রভঙ্গ হয়েছে, কিছু
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর।